আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বৃহস্পতিবার 25 শাওয়াল 1446 হিজরি, 11 বৈশাখ 1432 বঙ্গাব্দ, 24 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 4টা 10 মিনিট, শেষ 5টা 29 মিনিট। জুহর শুরু 11টা 57 মিনিট, শেষ 4টা 30 মিনিট। আসর শুরু 4টা 31 মিনিট, শেষ 6টা 23 মিনিট। মাগরিব শুরু 6টা 25 মিনিট, শেষ 7টা 42 মিনিট। ঈশা শুরু 7টা 43 মিনিট, শেষ 4টা 9 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 5টা 30 মিনিট থেকে 5টা 45 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 51 মিনিট থেকে 11টা 56 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 6টা 9 মিনিট থেকে 6টা 24 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 9 মিনিট, ইশরাক ভোর 5টা 46 মিনিট থেকে দুপুর 11টা 50 মিনিট পর্যন্ত, চাশত শুরু ভোর 5টা 46 মিনিট থেকে দুপুর 11টা 50 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।